আসসালামু আলাইকুম, Sparkle Jewellers থেকে আমি ওসমান মির্জা চলে আসছি একটা শর্ট ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকতেছে চার আনা প্লাস হতে কিছু বল চেনের কালেকশন, যেগুলো খুবই গ্লোসি, একদমই নতুন কালেকশন চলে আসছে, একদমই ইউনিক ইউনিক ডিজাইন। তো চলুন আপনাদেরকে একটা একটা করে দেখানো শুরু করি। আমার হাতে প্রথমে যে ডিজাইনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি বল চেন, একদম লাইট ওয়েটের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য মাত্র চার আনা তিন রতিতে। মাত্র চার আনা তিন রতিতে কিন্তু আপনারা এই বল চেনটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এখানে কিন্তু দুইটা বল দেওয়া আছে, দেখেন দুইটা চেনের জন্য দেওয়া, অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র ছয়, শুধুমাত্র পাঁচ আনাতে লকেট সিস্টেম করা ফ্লাওয়ার ডিজাইনের জুলনি দেওয়া খুবই সুন্দর একটি বল চেন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ আনাতে। অনলি পাঁচ আনাতে কিন্তু আপনারা খুব সুন্দর এই বল চেনটি পেয়ে যাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অথবা আমাদের WhatsApp এ ইনবক্স করে ফেলবেন। শুধুমাত্র পাঁচ আনা তিন রতি তিন পয়েন্টের ভিতরে একদমই গ্লোসি, একদমই ইউনিক একটি বল চেন। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন। কারা নিতে চাচ্ছেন কাইন্ডলি একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। অনেক সুন্দর একটি কালেকশন। আমরা অনেকেই কিন্তু চেনের সাথে লকেট ইউজ করতে চাই, তো বল চেনগুলো নিলে কিন্তু আপনাদের আর লকেট লাগবে না, এগুলো লকেটের মতোই কিন্তু করা। দেখেন এটাও কিন্তু একটা লকেট, খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা। যারা একটু বড়োর ভিতরে চাচ্ছেন এবং কি একটু ইউনিক ডিজাইন চাচ্ছেন তাদের জন্য দেখেন দুইটা করে বল দেওয়া রয়েছে এখানে। খুবই সুন্দর একটি বল চেন, যেটা মাত্র ছয় আনা এক রতি এক পয়েন্ট। অন্যান্য সব থেকে নিতে গেলে এগুলো কিন্তু আট আনা দশ আনার উপরে লাগবে। মাত্র ছয় আনা এক রতি এক পয়েন্টে কিন্তু আপনারা এই বল চেনটি পেয়ে যাচ্ছেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্পার্কেল জুয়েলার্সে। খুবই সুন্দর শাইনিং, খুবই সুন্দর গ্লোসি, একদম মিরর মিরর ইফেক্ট দিচ্ছে এই বল চেনটি। দেখেন দুইটা চেনের জুলি দেওয়া রয়েছে। নাইন ওয়ান সিক্সের ভিতরে দানছুরি চেনের ক্যাটাগরি, খুবই সুন্দর একটি চেইন, যেটা হচ্ছে মাত্র সাত আনাতে পেয়ে যাচ্ছেন। এটা মাত্র সাত আনাতে পেয়ে যাচ্ছেন। দশ আনার চেইন শুধুমাত্র সাত আনাতে পেয়ে যাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে। খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা থাকতেছে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা আমাদের WhatsApp এ ইনবক্স করে ফেলবেন। এই চেনটা দেখুন কতটা সুন্দর মপ চেন প্যাটার্নের ভিতরে থাকতেছে। এটা কিন্তু আপনারা যে কোনো মপ চেনে কিন্তু দেখতে পারবেন। তো এটা কিন্তু বল চেনে আছে, খুবই সুন্দর একটি কালেকশন, খুবই মিরর মিরর ইফেক্ট দিচ্ছে। মাত্র পাঁচ আনা ছয় পয়েন্টে পাচ্ছেন। শুধুমাত্র পাঁচ আনা ছয় পয়েন্টের ভিতরে কিন্তু আপনারা এই বল চেনটি পেয়ে যাচ্ছেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। যারা নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা আমাদের WhatsApp এ ইনবক্স করে ফেলবেন। এই ফ্লাওয়ার ডিজাইনের বল চেনটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালেকশন। এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু ছোটো ছোটো বল দিয়ে কিন্তু ডিজাইন করা, একদমই ইউনিক একটি প্যাটার্ন, যেটা হচ্ছে খুবই গ্লোসি, খুবই গ্লেজ দিচ্ছে। দেখেন খুবই সুন্দর শাইনিং, মাঝখানে কিন্তু ফ্লাওয়ার ডিজাইন করা থাকতেছে, একদম লাইট ওয়েটে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছয় আনা নয় পয়েন্টে। শুধুমাত্র ছয় আনা নয় পয়েন্টে কিন্তু আপনারা খুব সুন্দর বল চেনটি কিন্তু পেয়ে যাচ্ছেন। সূর্যমুখী প্যাটার্নের ফুলের ডিজাইন খুবই সুন্দর। এটা কিন্তু একটা লকেট সিস্টেম, অনেক সুন্দর একটি ডিজাইন, যেটা হচ্ছে সূর্যমুখী প্যাটার্ন। এবং কি তিনটা চেনের জুলনি দেওয়া, যেটা হচ্ছে হার্ট শেপের জুলনি থাকতেছে। এখানে দুইটা বল থাকতেছে, খুবই সুন্দর।
একদমই মিরর মিরর ইফেক্ট দিচ্ছে এটাতে, মাত্র ছয় আনাতে পাচ্ছেন। শুধুমাত্র ছয় আনাতে নাইন ওয়ান সিক্সের ভিতরে যে বল চেনটি পেয়ে যাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে। যারা নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করে ফেলবেন। যারা মব চেন প্যাটার্নের চেন খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু এটা, মব চেন প্যাটার্নের চেন যারা খুঁজে থাকেন তাদের জন্য এটা লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন আমাদের কাছে। এটা কিন্তু খুবই সুন্দর মব চেনের প্যাটার্ন থাকবে, ওটার মতো সিমিলার। এটা একদম লাইট ওয়েটে কিন্তু পেয়ে যাবেন। দেখে মনে হবে দশ আনা বারো আনা, না একদমই না, এটা মাত্র ছয় আনা একরত্তি ছয় পয়েন্টে। এটা মাত্র ছয় আনা একরত্তি ছয় পয়েন্টের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন স্পার্কেল জুয়েলার্সে। খুবই সুন্দর একটি কালেকশন। যারা নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। এগুলা সবগুলো চেনে কিন্তু এক পিস করে আমাদের শপে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে চাইছেন তারা কাইন্ডলি একটু ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে।